ধ্যানমূলম গুরুর মূর্তি, পূজামূলম গুরুর পদম, মন্ত্রমূলম গুরুর বাক্যং, মোক্ষমূলম গুরু কৃপা। শ্রীমৎ স্বামী সেবানন্দ সরস্বতী মহারাজের চরণে জানাই শতকোটি প্রণাম। গুরু সেবানন্দ মহারাজের লেখা থেকে পাঠ। জ্ঞান কাকে বলে? নিজের মধ্যে শ্রেষ্ঠত্বের অভিমান না থাকা, দম্ভ শূন্যতা, কোনোভাবে কোনো প্রাণীকে কষ্ট না দেওয়া, ক্ষমা, মন ও বাক্যে সরলতা, শ্রদ্ধা ভক্তি সহকারে গুরু সেবা, বাহ্যান্তর শুদ্ধি, আত্মসংযম, স্থৈর্য, ইহলোকে ও পরলোকে সর্বপ্রকার ভোগে অনাসক্তি, নিরহংকারিতা, জন্ম মৃত্যু জরা ও ব্যাধিরূপ দুঃখে পুনঃ পুনঃ দোষ দর্শন করা, স্ত্রী পুত্র গৃহ ধনাদিতে অনাসক্তি, মমত্ব শূন্যতা ও প্রিয় অপ্রিয় প্রাপ্তিতে সর্বদা চিত্তের সমভাব থাকা, ঈশ্বরে একনিষ্ঠ যোগ সহ অব্যভিচারিণী ভক্তি, নির্জন স্থানে বাস ও পবিত্র স্থানে থাকার স্বভাব ও বিষয়াসক্ত লোকের সংসর্গ ত্যাগ, আধ্যাত্মজ্ঞানে নিত্যস্থিতি, তত্ত্বজ্ঞানের অর্থরূপে একমাত্র পরমেশ্বরকে সর্বত্র দর্শন। এইগুলি হল জ্ঞান, আর এর বিপরীত সবই অজ্ঞান। ধর্মের গোঁড়ামি ধর্মকে যুগ যুগ ধরে শেষ করে দিয়েছে, দিচ্ছে এবং দেবে। বিশেষ করে হিন্দু ধর্মের গোঁড়ামি বড্ড বেশি। ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন তৎকালীন ব্রাহ্মণ সমাজ। তারাই ছিলেন সমাজের তথা ধর্মের মধ্যমণি। জাতপাত ছিল তাদের শাসনের চাবিকাঠি। অতি তুচ্ছ কারণে মানুষকে সমাজচ্যুত করা হতো। মন্দিরে, দেবালয়ে সকলের প্রবেশাধিকার ছিল না। তাছাড়া সমাজপতিরা বিভিন্ন প্রকার অনাচার অত্যাচারে লিপ্ত থাকিত। সাধারণ মানুষ সেসব বিষয়ে ঘুণাক্ষরে কিছু জানতে পারত না।
দেবদাসী প্রথা তার এক জ্বলন্ত উদাহরণ। যে ধর্ম মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করে সেটা ধর্ম নয়, অধর্ম। প্রকৃত ধর্ম মনুষ্যত্বের বিকাশ ঘটায়, অমানুষকে মানুষ করে, হৃদয়কে প্রসারিত করে, জ্ঞানের আলো জ্বালায়। অতিশয় দুঃখের বিষয় হল, আমাদের যে হিন্দু ধর্ম, সনাতন ধর্ম, এর প্রকৃত অর্থ কাহারই জানা নাই। তাই এক এক করে ধর্মটাকে টুকরো করে একেবারে দুর্বল করে দিয়েছে। আজ ভারতবর্ষে যতগুলি ধর্ম আছে, হিন্দু ধর্ম তাদের মধ্যে প্রাচীন। কিন্তু হায়রে, এই সনাতন ধর্ম আজ হাজার খণ্ডে বিভক্ত হয়ে অতি ক্ষীণ ও দুর্বল হয়ে পড়েছে। একই ধর্মের মানুষ আজ একে অপরকে সহ্য করতে পারে না। শাক্ত, বৈষ্ণব, শৈব, গাণপত্য এমনি হাজার সম্প্রদায় সৃষ্টি হয়েছে ভারতবর্ষে। একই ধর্মের মানুষ হয়ে এক সম্প্রদায়ের মানুষ অপর সম্প্রদায়কে ছোট ভাবে। ফলে বিভেদ, বিচ্ছেদ, কলহ ও ধ্বংসের পথ বেছে নিচ্ছে। সবাই ভাবে আমার সম্প্রদায় শ্রেষ্ঠ। অতি বড় দুঃখের সহিত ঠাকুর রামকৃষ্ণ সর্বধর্ম সমন্বয় করার কথা বলে গেলেন, কিন্তু তাঁরই সম্প্রদায়ের কিছু কিছু লোকেরা অন্য সম্প্রদায়কে ছোট ভাবে। এরই মাঝে কিছু কিছু সম্প্রদায় আছে যারা ধর্মটাকে নিয়ে ব্যবসা করে, জীবিকা করে, লোক ঠকিয়ে তাদের রক্তে নিজেরা পরিপুষ্ট হচ্ছে, দিনে দিনে ফুলে ফেঁপে উঠছে। যাই হোক, যতদিন না মানুষের চেতনার উন্মেষ হবে, হৃদয় বৃত্তির প্রসারণ ঘটবে, ততদিন আমাদের শান্তি মিলবে না, বিভেদ বিচ্ছেদের অবসান ঘটবে না। ঋণ করা এবং ঋণ দেওয়া দুটোই পাপ। যারা এই কাজ করে তারা কোনোদিনও সুখী হতে পারে না। সদাই একটা চিন্তা মাথার মধ্যে ঘুরতে থাকে, টাকাটা পাবো তো, বা টাকাটা শুধব কি করে। ফলে ঈশ্বর চিন্তা তাহাদের মাথায় কোনো দিনও আসবে না।
তবে কিছু কিছু বিশেষ ক্ষেত্রে ঋণ দিতেও হয় বা ঋণ করতেও হয়। যেমন হঠাৎ কাহারও শরীর খারাপ হইল, হাতে পয়সা নাই, সেক্ষেত্রে ঋণ অবশ্যই কর্তব্য। তবে পরিশোধের দিকে সবসময় নজর রাখতে হইবে। শাস্ত্রে পরিষ্কার বলা আছে, অঋণী অপরবাসী সর্বসুখী। তাই যাহারা শাস্ত্রবাক্য মানিয়া চলে তাহাদের কোনোদিনও দুঃখ হয় না। ঋণ করিয়া রাজভোগ খাওয়ার চাইতে শাক অন্নে কালাতিপাত করা অতি শ্রেয়। বাসনা এব সর্বদুঃখ মূলম, বাসনাই সর্বদুঃখের মূল। তীব্র বৈরাগ্যের ছুরি দ্বারা যাহারা এই বাসনাটাকে সমূলে উৎপাটিত করিতে পারিবে, তাহারাই চিরশান্তি লাভ করিবে। নখের কোণে ময়লা থাকিলে যেমন উদারাময় হয়, ঠিক তেমনি অন্তঃকরণে এক বিন্দু বাসনা থাকিলে সুখ ও শান্তি কোনোটাই পাওয়া যায় না। বাসনা মানে ভোগের ইচ্ছা। চাহিদাটাকে কমাইতে কমাইতে একেবারে শূন্যে আনিতে পারিলেই চিরশান্তি লাভ করা যায়। তাই সাধনা করিয়া একটু একটু করিয়া বাসনা শূন্য হও। শাস্ত্রে পরিষ্কার বলা আছে, ত্যাগাৎ শান্তি অনন্তরম, ভোগে রোগ ভয়ম। আমরা সবই বুঝি, সবই জানি, কিন্তু করার কিছু নাই। কারণ আমাদের তীব্র মনোবল নাই। আমরা রিপুর দাস। রিপুর তাড়নায় কাঙ্গাল হইয়া অনবরত ভোগের পিছনে ধাবিত হইতেছি, ক্ষত বিক্ষত হইতেছি, তবুও চেতনা জাগ্রত হইতেছে না। আমরা অপরকে জ্ঞান দিই, কিন্তু নিজে পালন করি না। এটাই বড় ব্যভিচার। জানি না এর থেকে মুক্তির উপায় কি। আত্মা কোনো জানার বস্তু নয়, আত্মা কোনো বোঝার বস্তু নয়, আত্মা হল উপলব্ধির বস্তু। আর এই আত্ম উপলব্ধি হল সাধনার চরম লক্ষ্য। এই আত্ম উপলব্ধি কিভাবে করা যায়? তার জন্য চাই বহির্জগতের রূপ, রস, গন্ধ, শব্দ ও স্পর্শ সুখের সান্নিধ্য হইতে দূরে থাকা। অন্তর্জগতে প্রবেশ না করিলে অন্তরাত্মার অনুভূতি জাগ্রত হয় না।
এটি নিতান্ত সুখের কথা নয়। বহু জনমের পল পল সাধনার ফলস্বরূপ এই আত্ম উপলব্ধি জাগরিত হয়। গীতায় আছে, বহুনাং জন্ম নামন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতিস্ মহাত্মা সুদুর্লভ। অর্থাৎ তাকে লাভ করিতে হইলে বহু জনমের সাধনার দরকার। ভগবান বলেছেন, হাজার জন সাধকের মধ্যে ক্বচিৎ আমাকে জানিতে পারে, হাজার জন সাধকের মধ্যে ক্বচিৎ আমাকে বুঝিতে পারে, আর হাজার জন সাধকের মধ্যে ক্বচিৎ আমার মহিমা উপলব্ধি করিতে পারে। অতএব জানা, বোঝা আর উপলব্ধি করা একই বস্তু নহে। নমস্কার। প্রার্থনা করি সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। আর আমাদের এই নিবেদন যদি আপনাদের ভালো লাগে তাহলে অন্যান্যদের কাছে এটি শেয়ার করে দেবেন, যাতে তারাও পুণ্যার্জনের পথে এগিয়ে যেতে পারেন। জয় গুরু।